গাইজ, কি অবস্থা সবার? তো তোমাদের জন্য তৃতীয় চোখ পার্ট ১১ নিয়ে চলে আসছি। তো আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। রাত পেরিয়ে ভোর হয়েছে। রাজ্য জুড়ে শান্তি বিরাজ করছে। ছায়া কেটে গিয়েছে। তৃতীয় চোখের আলোয় লুসিফার পরাজিত। রাজপ্রাসাদের চূড়ায় দাঁড়িয়ে আছে গালিব ও আফরিন। দূরে সূর্য উঠছে ধীরে ধীরে। রক্তরাঙা আলো মিশে যাচ্ছে তাদের চোখে চোখে। গালিব বলল, সবকিছু শেষ হয়ে গেল আফরিন, এখন শুরু হবে আমাদের নতুন জীবন। আফরিন হাসল, কিন্তু তার চোখে এক ধরনের অজানা ভয়। সবকিছু কি সত্যিই শেষ, গালিব? ঠিক সেই মুহূর্তে রাজা তাবরিজ রাজদরবারে ডাক পাঠালেন। তাবরিজের কণ্ঠ গম্ভীর, চোখে গভীর চিন্তা। তোমরা সবাই ভাবছ ছায়া শেষ, কিন্তু মনে রেখো, ছায়া কখনো পুরোপুরি মরে না, সে শুধু গভীর হয়। আজ সকালে আমি রাজ্যের পুরনো গ্রন্থাগার খুলে দেখি। সেখানে একটি পুরনো ভবিষ্যদ্বাণী লেখা আছে। সেই গ্রন্থে লেখা, যেদিন তৃতীয় চোখ ব্যবহার হবে, সেদিনই ছায়ার মূল আত্মা ঘুম ভেঙে জাগবে এবং সে জন্ম নেবে ছায়ার মহাসাগরে, তাজুলজাল এ। জিহাদ অবাক হয়ে বলে, তাজুলজাল? ওটা তো রাজ্য থেকে বহুদূরের এক পাথুরে দ্বীপ, যেখানে আগে কেউ যেতে সাহস করেনি। তাবরিজ বলেন, সেই দ্বীপেই বন্দী ছিল আসল ছায়ার আত্মা, সোরাহান, ছায়াদের আদিপিতা। লুসিফার ছিল তারই একজন সেবক মাত্র। সবাই স্তব্ধ। রায়মা ধীরে বলে, তাহলে যুদ্ধ এখনও শেষ হয়নি, এটা তো ছিল কেবল শুরু। অন্যদিকে দৃশ্যান্তরে তাজুলজালের গভীর এক গুহা। সেইখানে পড়ে আছে একটি বিশাল কালো হিজ্জের মতো বস্তু। তার চারপাশে ছায়ার ঢেউ। হঠাৎই গুহার মধ্যে ধ্বনিত হয় গম্ভীর এক কণ্ঠ, আমি জেগে উঠেছি। আর সেই হিজ্জের মাঝখান থেকে গঠিত হয় বিশাল এক ছায়া মানব। তার চোখ রক্তবর্ণ। সে চিৎকার করে বলে, আমি সোরাহান, আমি সেই অভিশাপ যা কেউ থামাতে পারবে না। তার সামনে দাঁড়িয়েছিল দুই অজানা চরিত্র, একজন নারী আর একজন বালক। নারী বলল, রাজা লুসিফারকে তুমি পাঠিয়েছিলে, কিন্তু সে ব্যর্থ হয়েছে। সোরাহান বলল, এইবার আমি নিজেই যাব, কিন্তু একা নয়, আমার সঙ্গে ফিরবে নয় ছায়ার রক্ষক। তার হাত তোলার সাথে সাথে মাটির নিচ থেকে বেরিয়ে এল নয়জন মুখোশধারী যোদ্ধা, নভেম ছায়া। ৪। রাজ্য জুড়ে অশনি সংকেত। গালিব, আফরিন, জিহাদ, রায়মা এবং তাবরিজ প্রস্তুতি নিতে শুরু করল। তাবরিজ বললেন, আমাদের প্রথম লক্ষ্য তাজুলজাল, কিন্তু তার আগে খুঁজে বের করতে হবে সেই ছায়ার মানচিত্র, যা শুধু এক ব্যক্তির কাছেই আছে। কে সে? জিজ্ঞাসা করল রাজমা। তাবরিজ ধীরে উত্তর দিলেন, সে আমার পুরনো শিষ্য হেক্টর। সে এখন রাজ্যের বাইরে ভলকারি নামের পর্বতমালায় আত্মগোপন করে আছে। গালিব দীর্ঘ গলায় বলল, তাহলে আমি যাব হেক্টরকে খুঁজতে। তুমি সোরাহানের ইতিহাস খুঁজো, পিতা। পরের দিন ভোরে গালিব, আফরিন ও রায়মা রওনা হল ভলকারির উদ্দেশ্যে। পথে ঝড়, পাথুরে ঢাল, তুষারপাত সব পেরিয়ে তারা পৌঁছাল এক পুরনো কাঠের কুড়ে ঘরে। দরজা খুললেন হেক্টর। চোখে বুদ্ধির ঝিলিক, মুখে দীর্ঘ দাড়ি। তাবরিজ তোমাদের পাঠিয়েছে, তাই না? আমি জানতাম এই দিন আসবেই। সোরাহান জেগেছে। তবে তোমরা কি জানো, সোরাহান কেবল ছায়া নয়, সে এক অভিশপ্ত প্রেম। সবাই অবাক।
হেক্টর বলল, সোরাহান একদিন প্রেমে পড়েছিল। সেই মেয়েটি ছিল আলোর কন্যা, নাম সায়রা। কিন্তু সে সোরাহানকে প্রত্যাখ্যান করে গিয়েছিল। আর সেই হৃদয় ভাঙা থেকেই জন্ম নেয় ছায়ার শক্তি। রাইমা চোখ বট করে বলল, তাহলে কি প্রেমই এই অন্ধকারের জন্ম দিয়েছে? হেক্টর মাথা নাড়ল, না, প্রত্যাখ্যান। প্রেম যখন ত্যাগ হয়, তখনই সে পরিণত হয় ছায়ায়। হেক্টর তাদের হাতে দিল এক প্রাচীন মানচিত্র। এই মানচিত্রে লুকিয়ে আছে তাজুলজালে ঢোকার গোপন দরজা। কিন্তু তোমাদের আগে পৌঁছাতে হবে শরাবি মরুভূমিতে। সেখানে আছে এক পাহারাদার, ইলিয়া। সে সোরাহানের প্রহরী ছিল, কিন্তু সে এখন আলো ও ছায়ার মাঝখানে দ্বিধায় আছে। তাকে পেতে হলে দিতে হবে ত্যাগের পরীক্ষা। তিনজন রওনা দিল শরাবি মরুভূমির দিকে। রাজ্যে মিনওয়াইল শুরু হল অদ্ভুত ঘটনা। মানুষের ছায়া হঠাৎ করেই দানবের রূপ নিচ্ছে। তাবরিজ বুঝলেন, সোরাহানের ছায়া রাজ্যে ঢুকে পড়েছে। জিহাদ ও কিছু সৈন্য নিয়ে সে রক্ষা শুরু করল শহর। হিমালয়ার সামনে এসে দাঁড়াল। আমাকেও সঙ্গে নাও। আমি লুসিফারের কন্যা, আমার শরীরে এখনও কিছু ছায়ার চিহ্ন আছে, আমি সাহায্য করতে পারি। জিহাদ একটু দ্বিধায় পড়ে। তাবরিজ বলেন, এই রাজ্য এখন আর রক্তের পরিচয় চলে না, হৃদয়ের সাহসে চলে। হিমালয়া হাসে, তার চোখে শক্তি ফিরে আসে। সোরাহান নিজের আসনে বসে আছে, পাশে দাঁড়িয়ে তার নোভেম ছায়া। সে হেসে বলে, কিন্তু এবার প্রেম তাকে রক্ষা করতে পারবে না, কারণ এবার আমি তার প্রেমকেই তার বিরুদ্ধে দাঁড় করাব। তার কণ্ঠে ধ্বনিত হয় এক নতুন অভিশাপের মন্ত্র। আকাশ কালো হয়ে আসে।